সাবস্ক্রাইবার যদি রোনাল্ডো কে ওয়ান ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ সব থেকে মহান সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনে আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার তাই ওর বেলুন একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ওহ ওহ হে গুড ট্রাই ডাম তুমি নেস্রি আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় সরো সরো ঠিক আছে এখন ডাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে ওহ খুব ভালো চেক খুব জন্য ঠিক আছে টপ তুমি আবার শুরু করতে পারো ওহ এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদি ও এখনো যেতে নেই আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্যভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে জানি সুযোগটাকে কাজে লাগাও একটু জন্য মিস করে আমার জীবনের সব থেকে বড় মুহূর্ত তুমি এটা হিট করতে পারলে তুমি টম হারিয়ে দেবে এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামান যিটেনে 100000 ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে নে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর 1 লক্ষ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

আমরা এই ভিডিওতে আবার নোয়া কে ফিরিয়ে আনবো আরেকটা রেস জন্য যেটা হবে পৃথিবীর দ্রুত কিন্তু এখন খেলবো বেসবল সাথে এরপরে ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার বিগ জাস্টিস সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিস এর বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি আরে এটা কিন্তু ঠিক নয় আমি রেডি প্রাইজ ধারপারের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান আর রয়েছে দুটো এমডিপি টাইটেলস আটটা অলস্টার বীট কামোনকে একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইস হারপার সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারি অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেবো আর ব্রাইস হারপার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজনকে সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা করব কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস কে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিস কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে দেখা কতগুলো হোম রান করতে পারো নিচে পড়বে পুরো রামধনুর মতো গেল নিচে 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 নো ওয়ে

নিজের মতো সে ঘুরটা নাট বাকি আরে ও বেতের দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই মাধ্যম রাইসার্কে পরাজিত করেছো ও আমি সন্তান করে কনফিট আছে আমি ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে না ওর দিকে দেখুন ও কত আনন্দিত আমি তোমার জন্য করবি এটা অসাধারণ ছিল কিন্তু অপেক্ষা করুন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একজন র্যান্ডাপ মানুষের সাথে ওয়ান ফার্সিস ওয়ানে কমপ্লিট করবে কিন্তু এখন একজন অ্যামেচার গলফার একজন প্রফেশনাল গলফারের মুখোমুখি হবে আমার বাঁ ব্রাইসেল ব্রাইসন দুবারের মেজর গল্ফ চার্পিয়ন উইনার আর আমার ডানদিকে এয়ার রান্ন আর অবভিয়াস রিভ আমার মনে হয় ও একজন খুব ভালো গলফার হ্যাঁ তাই তোমার গর্তটা 50 গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে 1 লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কত বড় গর্ত আছে এখান থেকে 330 গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন 4 তুমি বলছো 4 হতে পারে তিনটে। তুমি কি প্রথমবারেই সোজা একবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ হবে না মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স

আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে তুমি তোমার শটটা 10 এ কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা গর্তে পড়বে প্রাইসেন যদি এটাকে জলে ফেলে ও মাই গড আমি তাহলে ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন মেনেছে মানেই যে ছিল তা নয় তাই হিট করবার আগে তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হোলের প্রায় গাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না বলটা জলে পড়ে গেছে তাই আমরা বলটা রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করে হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে

যেটা সম্পর্কে আমি এখনি বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণে আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমের সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক গুছিয়ে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ আমি নতুন শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ডাইসেন জানো একটা মিস করে আর আমি জানো সুযোগটা পাই তাই তো নাকি ডেইলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটা ঠিক আছে তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর শম্ভু লাস্ট শটটা হবার আগে এখুনি ডেসক্রিপশনের লিংকে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা มิสเตอร์ বিস্ট কার্ড পাবে ডেইলি ড্রপ প্যাকেতে আমরা 10 দিনের জন্য প্রত্যেক দিন প্রত্যেকদিন হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে 20 ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো হলান সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইয়াও স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রেস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ করে আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও তুমি কি তৈরি ম্যান আমি সবসময় তৈরি থাকি বাড়ি এই তুমি কি আমার নাম জানা স্পিড বুঝলে নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকে সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজে সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক ওরা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো হারতে পারে নিয়ে এটা তো টাই হয়েছে তাহলে আমার গায়ে লাগলো আরে তুমি ঘামছিলে তোমার গায়ে আটকে গেছে তুমিও তো করতে চাইছো যদি স্পিড এটা পেতো আমার বেশ ভালো লাগতো তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক বিলিয়ন ডলারের জন্য খালিদ এখন মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্ত ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি মিস্টার বিস্টের জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ঠিক আছে কোন পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও দুজনেই মিস করলো দুজনেই মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ

কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে তুমি বলটা তোমাকে আশীর্বাদ করছে মনে হয় রোনাল্ডো এক মিলিয়ন ডলার হেরে যেতে চায় বেশ শুরু করো খালিদ এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট এটা কিন্তু আমি বলিনি কিন্তু এটা আমি নেব ভিডিও শেষ 19 ডিসেম্বর আমি আনতে চলেছি অফিশিয়ালি বহু প্রতীক্ষিত বিস্ট গেমস প্রাইম ভিডিওতে সেখানে থাকবে হাজার জন প্রতিযোগী যারা লড়াই করবে 5 মিলিয়ন ডলারের জন্য যা বিনোদন ইতিহাসের সবথেকে বড় ক্যাশ প্রাইজ দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি